বন্ধুরা, বিনা খরচে ঘরে বসেই পেতে পারেন এমনই ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক। পার্লারের মতো গ্লো করবে এখন বাড়িতেই। বেসনে মাত্র তিনটি উপাদান যদি মিশিয়ে এভাবে লাগান, দেখবেন ত্বকের যে কোনো দাগ, বলিরেখা, মেছতার সমস্যা, ট্যান, রিঙ্কেল, ত্বকের কালো ছোপ ছোপ দাগ দূর করবে নিমিষেই। লাগবে না দামি কোনো প্রোডাক্ট, না লাগবে দামি ফেস ওয়াশ। শুধুমাত্র ঘরে থাকা বেসনকে যদি এভাবে তৈরি করে অ্যাপ্লাই করতে পারেন, ত্বকে যদি পিগমেন্টেশন থাকে, কালো দাগ রয়েছে পুরো মুখ জুড়ে, কোনো গ্লো নেই, একদম ডাল হয়ে গেছে বা রোদে পুড়ে গেছে পুরো ত্বক, তাহলে বলবো এই উপায়টি করে দেখুন। মাত্র একবার ব্যবহারেই ত্বক হবে এমনই চকচকে ও ফর্সা। তার জন্য যা করতে হবে, নিতে হবে একটি পাত্র, তার মধ্যে দিতে হবে দু চা চামচের পরিমাণ টক দই। এই টক দই ত্বকের যত্নে দুর্দান্ত কার্যকরী। যেমন ধরুন, ত্বকের ট্যান দূর করা থেকে শুরু করে ত্বকে ময়শ্চারাইজড করা, ব্রণর সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল করতে ঠিক করবে এই টক দই। অ্যাড করুন বেসন দু চা চামচের পরিমাণ, যা ত্বককে গভীর থেকে পরিষ্কার করবে, মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করতে হেল্প করবে, ব্রণর দাগ দূর করতেও সাহায্য করবে এই বেসন। এবারে এক চা চামচের পরিমাণ দিতে হবে কফি পাউডার, যা ত্বককে এক্সফোলিয়েট করবে, উজ্জ্বলতা বাড়াবে, ব্ল্যাক হেড দূর করবে। এছাড়াও রোদে পোড়া দাগ, চোখের নিচে কালো দাগ দূর করতেও সাহায্য করবে। এক চা চামচের পরিমাণ দেব হচ্ছে কফি পাউডার, সামান্য পরিমাণ অ্যাড করব মধু এবং দিতে হবে গোলাপ জল পরিমাণ মতো, যা ত্বককে টান টান করবে, টনিং করবে, মানে বয়সের ছাপ দূর করে ত্বককে উজ্জ্বল করতে হেল্প করবে। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নেবেন। এটি তৈরি করে স্টোর করেও রাখতে পারবেন ফ্রিজে দু থেকে তিন দিনের জন্য রেখে তারপর লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে মিশিয়ে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে, সবগুলো উপাদান একে অপরের সাথে যেন সুন্দরভাবে মিশে যায়। দেখবেন যখন প্যাকটিকে তৈরি করবেন যেন একদম পাতলা না হয়ে যায়, একদম ঘন না হয়ে যায়, ঠিক যেমন দেখাচ্ছি আমি এই পরিমাণে এভাবেই তৈরি করে নেবেন। এবারে কি করবেন, ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিন। তারপর ড্রাই করে অল ওভার ফেসে এটিকে অ্যাপ্লাই করুন। চোখের নিচে, গলায়, ঘাড়ে লাগিয়ে নিন ভালো করে। গলাটা স্কিপ করবে না, ঘাড়ও স্কিপ করবে না, মুখের সাথে সাথে গলা ও ঘাড়ে কিন্তু ভালো করে লাগিয়ে নিন। তারপর দশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে।
বন্ধুরা, এভাবে যদি সপ্তাহে দু থেকে তিন দিন যদি করতে পারেন, বিশ্বাস করুন মাত্র একবার ব্যবহারেই Skin হবে চকচকে। পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নেব। যাদের অত্যাধিক ট্যান রয়েছে, ত্বকটি ডে বাই ডে কালচে হয়ে পড়ছে, গ্লো হারিয়ে যাচ্ছে, সব সমস্যা দূর করে মাত্র একদিনেই ত্বকটিকে চকচকে করে তুলবে। এবারে পুরো মুখে গলায় মোটা লেয়ারে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এটিকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর এরপরে যা করতে হবে, একদম পুরো প্রথমেই জল দিয়ে ধুয়ে নেওয়া যাবে না, হালকা হাতে সামান্য জল নিয়ে পুরো মুখটিকে ঘষে নিতে হবে। হালকা হাতে রাব করুন চার থেকে পাঁচ মিনিট, দেন ওয়াশ করুন। এর ফলে কী হবে, এই যে রাব করার ফলে ত্বকের সমস্ত ধুলোবালি নোংরা দূর হবে, লোমের গোড়ায় গোড়ায় যে সব ধুলোবালি জমে থাকে সেটি দূর করতে হেল্প করবে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যাও দূর করতে সাহায্য করবে, একদম ত্বকটিকে নিট অ্যান্ড ক্লিন করতে সাহায্য করবে। এভাবে ভালো করে ঘষে নেওয়ার পর তারপর একটা টাওয়েলকে ভিজিয়ে নিতে হবে। টাওয়েলকে ভিজিয়ে নিয়ে হালকা করে এটিকে ক্লিন করে নিন। আফটার ক্লিন, যখন ক্লিন করবেন দেখবেন ত্বকটি কতটা চকচক করছে, এক্সট্রা গ্লো অ্যাড হবে ত্বকে, ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে এই ফেস প্যাকটি। ছেলে মেয়ে কিন্তু উভয়ই দিতে পারবেন। আসলে ছেলেরাও কিন্তু এই সমস্যাগুলো ফেস করে থাকেন। অনেক ছেলেরই টেন ট্যান পড়ে যায়, ব্ল্যাক হেডসের সমস্যা হয়, হোয়াইট হেডসের সমস্যা হয়, রোদে ঘুরে ঘুরে ওদের শরীরেও কিন্তু ট্যান পড়ে যায়। সেই সব সমস্যা কিন্তু দূর করতে হেল্প করবে এই ফেস প্যাকটি। আফটার ওয়াশ, যখন ওয়াশ করবেন তখন দেখবেন ফেসটি কত ক্লিন হয়ে গেছে, ত্বকের যাবতীয় নোংরা তো দূর হবেই, সাথে করে যাদের মেচতার সমস্যা রয়েছে, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, এছাড়া যাদের ত্বকে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে, সে সব সমস্যা দূর করতে হেল্প করবে এই ফেস প্যাকটি। আফটার ওয়াশ আমি ক্লিন করার পর ফেসটিকে দেখাচ্ছি, দেখুন কতটা চকচক করছে ফেসটি। ঠিক এমনটাই আপনারাও রেজাল্ট পাবেন। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকেই এই ফেস প্যাকটি লাগানো শুরু করে দিন সপ্তাহে দু থেকে তিনবার। আর আজকের ভিডিও যদি হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।